আপনারে আর কে দেখতে চাবে না? ইয়া রাসূলুল্লাহ, এইটা তো সম্ভব হইতে পারে না। নবী গো, কেমনে আপনারে আমি দেখব? আল্লাহ নবী বলছে অন্ধ ওযু কর। অন্ধ এবার ওযু করছে, অন্ধ ওযু করেছে। আল্লাহর নবী দুইটা হাতে নিয়া অন্ধকে বুকে নেওয়ার পর আল্লাহর নবী মুখের থেকে সেপ মুবারক বাহির করে দুই আঙ্গুল দিয়া অন্ধর দুই চোখের মাঝে লাগাই দিছে। আল্লাহর নবী বলছে, অন্ধ চোখ খোলো। এইবার বিসমিল্লাহ কয়ে চোখ খুলেছে, অন্ধর চোখ ভালো হয়ে গেছে। সবচেয়ে বড় মজা এইটা নয়, এইবার অন্ধর চোখ যখন ভালো হয়ে গেছে, গুরুত্ব সহকারে শোনেন, অন্ধর চোখ যখন ভালো হয়েছে, আল্লাহর নবী বলেছে অন্ধ, এইবার অন্ধ ডান দিকে দেখে না, অন্ধ বাউ দিকেও দেখে না, অন্ধ পিছনেও দেখে না, ডাইনেও দেখে না, অন্ধ খালি নবীর চেহারা মোবারক দেখতেছে। আল্লাহর নবী ধমক দিছে, অন্ধ অন্ধ যা যা যা, ডাইনে দেখ কত সুন্দর দুনিয়া, একটু বামে দেখ কত সুন্দর দুনিয়া, আসমানে দেখ। অন্ধ যা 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 যা, তোর মায়ের কাছে চলে যা, তোর মা যদি দেখে তোর চোখ ভালো হয়ে গেছে, খুশিতে পাগল হয়ে যাবে। অন্ধ যা বাড়িতে যা, তোর বিবি যদি একবার দেখে তোর চোখ ভালো হয়ে গেছে, তোর বিবি পাগল হয়ে যাবে। যা বাড়িতে যা, তোর মেয়েটা যদি একবার তোর চোখ দেখে ভালো হয়ে গেছে, তোর মেয়েটা খুশিতে পাগল হয়ে যাবে। অন্ধ যায় না, অন্ধ দুই চোখের পানি সাইরা দিছে, অন্ধ দুই চোখের পানি সাইরা দিছে। অন্ধ আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে মায়ের কাছে কোনো বস্তু চাই নাই, ইয়া রাসূলুল্লাহ, জীবনে বাবার কাছে কোনো বস্তু চাই নাই। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে অন্ধ বানাইছে, কোনো আফসোস করি নাই, জীবনে কারোর দেখি নাই, কোনো আফসোস করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা বস্তু চাবো, নবী আপনি ওয়াদা করেন আমারে দিবেন কি দিবেন না? আল্লাহ রাসূল বলছে, বলো কি বস্তু চাবা? অন্ধ বলেছে, ইয়া রাসূলুল্লাহ বলবো না, আগে ওয়াদা করেন দিবেন কি দিবেন না। আল্লাহর নবী বলছে, হাত দিব। অন্ধ দুই চোখের পানি ফালায় আমার নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ আবার বন্ধ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ দুইটা আগের মতন অন্ধ করে দেন। আল্লাহর নবী ধমক দিয়েছে, পাগল হইছো নাকি, কেন বন্ধ করতে চাও? অন্ধ বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান তাযাবতাহু নূরুকা লিওয়াজহিকা লিকালা মুহাম্মদ আবতারাতু ফিদ দুনিয়া।
ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনো বস্তু দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, চোখ দুইটা ভালো হওয়ার পরে আপনার এই নূরের চেহারা মোবারক দেখেছি। নবী গো, এত সুন্দর চেহারা দেখার পর দুনিয়ার আর কোনো বস্তু দেখতে চাই না। নবী গো, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে যখন জিজ্ঞাসা করবে, বল কি দেখেছ, একটাই বলবো, নবী মুহাম্মদের চেহারা দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা দুইটা বন্ধ করে দেন। আল্লাহর নবী আবার চেহারা অন্ধ বানাই দিয়েছে।